ন্যাংটার নাই বাটপাড়ের ভয়, একটা কথা ছিল, প্রবাদ আছে, এদের হচ্ছে তাই। মমতা ব্যানার্জি শো কজের পরে শোটাও আছে কিন্তু কোনো কজ নেই, কারণ এখানে কজ থাকবে কি করে? কজই তো মমতা ব্যানার্জি, তিনিই তো দুধেল গাইদের নিয়ে এসেছেন, তিনিই তো দুধেল গাইদের তুষ্ট করেছেন, তিনিই তো দুধেল গাইদের দিয়ে ভোট করাচ্ছেন এবং জিতছেন। কালীঘাটের বাড়িটা আর ক্যামাকস্ট্রিটের বাড়িটা, হরিশ মুখার্জির বাড়িটা, সেগুলো কি ওয়াকফ সম্পত্তি? আমার জানতে ইচ্ছা করছে। প্রথমটায় একটা কথা বলি যে পুরোটাই নাটক। যেরকম মমতা ব্যানার্জি সব কিছুতে সাজানো ঘটনা বলেন, আমি বলছি এটা পুরোটাই সাজানো ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় যে শোকজ চেয়েছেন তার জবাব দিয়ে কী বলেছেন? উনি তো স্পষ্ট করে দিয়েছেন যে আগে আমার কম, আগে আমার কমিউনিটি, তারপরে আমার দল। অর্থাৎ তিনি সবথেকে মানে বড় কথা হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভার আইনসভার সদস্য, তার কাছে তিনি ধর্মনিরপেক্ষতার সংবিধানে তিনি শপথ নিয়ে বিধায়ক হয়েছেন, কিন্তু তার কাছে নিজের জাতি আগে, ধর্ম আগে, তারপরে তার কাছে হচ্ছে রাজনৈতিক দল। মমতা ব্যানার্জি কি করে বলেন যে আমরা ধর্মনিরপেক্ষ? তাহলে মমতা ব্যানার্জি হয় ইমিডিয়েটলি হুমায়ুন কবিরকে তিনি বরখাস্ত করুন, সাসপেন্ড করুন, বা তাকে উচিত শিক্ষা দিন, দেবেন না। কারণ হুমায়ুন কবিররাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের রত্ন। এদের এই রত্নখচিত ভাণ্ডার থেকেই তো তৃণমূলের ভাণ্ডার উপচে পড়ছে ভোটের, দুধেল গায়ের ভোটে। সুতরাং মমতা ব্যানার্জির ক্ষমতাও নেই। হুমায়ুন কবির যা বলবেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী যাই বলুন না কেন, ববি হাকিম যাই বলুন না কেন, দাওয়াতে ইসলামের ডাক দিন না কেন, কলকাতা দখলের ডাক দিন না কেন, এরা একজনও এদের মুখ থেকে একটা কথা শুনতে পাবেন না। বাবু বলছে রামনবমীটা হচ্ছে আমাদের কালচার নয়।
আমাদের কালচার নয়।
আমি জিজ্ঞাসা করছি তাহলে আমাদের এখানে মাও, স্তালিন এগুলো আমাদের কালচার, লেনিন আমাদের কালচার? লেনিন সরণিটা কেন? রাশিয়ার লেনিন কি আমাদের এই পাতিপুকুর স্কুল থেকে পাশ করেছিলেন, না স্টালিন আমাদের মিত্র ইনস্টিটিউশন থেকে পড়ে বড় হয়েছিলেন? আমাকে এগুলো বলেন, এগুলো আমাদের কালচার। যে চোরের মায়ের বড় গলা শুনেছেন তো, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সিতে 7.5 লক্ষ ভোটের মার্জিনে জয় পেয়েছেন, কার্যত বিরোধী নেই। এইটা কি আপনার মনে কোনো প্র্যাকটিক্যাল চিত্র? একটা সাংসদ এত শতাংশ ভোট পেয়ে জিতছেন, বুথ খুললে, ইভিএম খুললে দেখা যাচ্ছে দুটো তিনটে করে বিরোধীদের ভোট সব। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে নিজের কাজগুলো করুন, কাঁথি তমলুকের সাংসদদের চিন্তাভাবনা করতে হবে না। উনি নিজে কত অ্যাটেন্ডেন্স দিয়েছেন, নিজে ওই খালি সেবাশ্রয় করে উনি এখন আশ্রয় খুঁজছেন, এগুলো করতে হবে না, এরপরে জেলাশ্রয় ভাবতে হবে।
আচ্ছা, হুমায়ুন কবির বলছে ভোটের দিনে হিন্দুরা নাকি বাড়িতে পান্তা ভাত খেয়ে ঘুমায় আর মুসলিম ছেলেরা নাকি ঘুগনি মুড়ি খেয়ে ভোট করেন।
দেখুন, আমি জানি না কোন ঘুমের কথা বলছেন, কিন্তু একদিকে আমি বলবো হুমায়ুন কবির সঠিক কথা বলেছেন। কারণ যদি হিন্দুরা না ঘুমোতো, এটা তো জেগে ঘুমোচ্ছে, হিন্দুরা জেগে ঘুমোচ্ছে বলে তৃণমূলের মতো একটা দুর্নীতিবাজ দল তিনবারে বারে নির্বাচিত হতে পারে না। কিছুটা চুরি হয়েছে, লুট হয়েছে, কিন্তু কিছুটা এই রাজ্যের মানুষ ভোট দিয়েছেন। এবং সবথেকে লজ্জার কথা, যে হিন্দুরা ভোট দিচ্ছেন তারা আজকে দেখুন যে তাদেরকে কিভাবে ছোট করা হচ্ছে, তাদের অপমান করা হচ্ছে। এবং সেই সব হিন্দুরা যারা তৃণমূলে থেকেও এখন হিন্দুকে এটার পরেও ভোট দেবেন, তাদের আমার মনে হয় তাদের ওই পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম বাংলাদেশ যাওয়ার যে স্বপ্ন রয়েছে গাজওয়াই হিন্দের, সে স্বপ্নে আপনারাও তাহলে সেই স্বপ্নে সামিল হয়েছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে, ঘুগনি মুড়ি খায় না চপ মুড়ি খায় না কি মাংস ভাত খায় আমার জানা নেই। আমি তো শুনেছি আরও অনেক কিছু খায় দায় পান করে, আমি তো শুনেছি এগুলো। কিন্তু বিষয়টা হচ্ছে যে সঠিক কথাই বলেছেন, কারণ মমতা ব্যানার্জি তো এদেরকে দিয়েই ভোট করায়। হুমায়ুন কবির তো চোখে আঙুল দিয়ে বলে দিচ্ছেন, উনি কিন্তু আমার আপনাকে বলছেন না, মমতা ব্যানার্জিকে বার্তা দিচ্ছেন যে দেখুন আমরাই ভোট করাই, আমরাই আপনাকে জেতাই, আমরাই আপনাকে ক্ষমতায় আনি। এবং তার সঙ্গে আরেকটা মারাত্মক কথা বলেছেন যে পশ্চিমবঙ্গ বিধানসভায় মাত্র এত অল্প সংখ্যক মুসলমান বিধায়ক কেন, আরও বাড়াতে হবে। অর্থাৎ যে ডাক আমাদের ফিরহাদ হাকিম সাহেব দিয়েছেন সেই ডাকটাই, বৃত্তটা সম্পূর্ণ করলেন হুমায়ুন কবির। তিনি বলছেন যে আরও বেশি সংখ্যায় মুসলিম আসুক, যাতে পশ্চিমবঙ্গে পশ্চিম বাংলাদেশ হওয়ার পথে আরও এক ধাপ এগোতে পারে।
আচ্ছা, শোভনদেব চট্টোপাধ্যায় তাকে তো একটা লেটার পাঠিয়েছিল, শোকজ লেটার। সেই শোকজ লেটার 31 সেকেন্ডের যে মানে তার যে বক্তব্য, সেই বক্তব্য দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে, দলের ক্ষতি হয়েছে বলে তাকে জানানো হয়েছে। তিনি জবাব দিয়েছে যে কোনো দলীয় শৃঙ্খলা ভেঙেছি আমি এটা মনে করছি না, হুমায়ুন কবির বলছে।
আরে ভাব থাকলে তো ভাবমূর্তি থাকবে, ভাবও নেই মূর্তিও নেই দলের। এই তো ভাবমূর্তির আবার কি ব্যাপার হলো? এটা এইসব কোনো ব্যাপার নয়। মানে শুনুন, ন্যাংটার নাই বাটপাড়ের ভয় একটা কথা ছিল, প্রবাদ আছে, এদের হচ্ছে তাই। এরা নিজেরাই তো সর্বস্ব সব বিকিয়ে বসে আছে দুর্নীতিগ্রস্ত, তার আবার ভাবমূর্তি। আপনি আবার বলছেন এমন কথা যে জাঙ্গিয়ার আবার বুক পকেট, হ্যাঁ মানে ওই পুঁইশাক কিনলে ক্যাশ মেমো পাওয়া যায়, এরকম কথা প্লিজ বলবেন না। বিষয়টা হচ্ছে যে কোনো ভাবমূর্তি টাবমূর্তি নয়, এইটা হুমায়ুন কবির স্পষ্ট উত্তর দিয়েছেন, তার হৃদয়ের কথা বলেছেন। তিনি বলেছেন যে এই রাজ্যে এক তো হিন্দুরা জেগে ঘুমোয়, মুসলমানরা ভোট করায় এবং মুসলমানরাই তাহলে তাদের পার্টিসিপেশন আরও বিধানসভা বেশি হওয়া উচিত, হকের দাবি তিনি চেয়েছেন। এবং আরেকটা যেটা কথা বলেছেন যে তিনি তার কাছে তার ধর্ম আগে, কম আগে, তারপরে দল, দলটাল অনেক গোল্লায় যাক, কাজের কথা বলেছেন। এবং মমতা ব্যানার্জি শো কজের পরে শোটাও আছে কিন্তু কোনো কজ নেই, কারণ এখানে কজ থাকবে কি করে? কজই তো মমতা ব্যানার্জি, তিনিই তো দুধেল গাইদের নিয়ে এসেছেন, তিনিই তো দুধেল গাইদের তুষ্ট করেছেন, তিনিই তো দুধেল গাইদের দিয়ে ভোট করাচ্ছেন এবং জিতছেন। তো কী হয় শোকজ? এ দেখো দেখুনে পড়া শোকজ, কিচ্ছু লাভ নেই, ওইসব হবে। আপনারা মিডিয়ারা দু একদিন আপনারাও একটু ছবি আবার ছাপবেন, আমাদের ইন্টারভিউ নেবেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হবে না। ওই যে হুমায়ুন কবির, যে সিদ্দিকুল্লাহ, যে ববি হাকিম যা কাজ করছিল সেগুলোই করবে।
আচ্ছা, রাজভবনও নাকি ওয়াকফ সম্পত্তি বলছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি কোন গ্রন্থ পড়ে কথাটি বলছেন?
ওই যে গ্রন্থ পড়ে তারা জানেন যে পৃথিবী চ্যাপ্টা, যে গ্রন্থ পড়ে তার মনে হয়েছে যে রাজভবন কেন, ইডেন গার্ডেন্সও সম্ভবত দাবি করেছেন। আমি অনুরোধ করছি সিদ্দিকুল্লাহ সাহেবকে, তিনি তো কিছুদিন আগে আবার একটা দাবি করেছিলেন পুরো দক্ষিণ কলকাতায় নাকি এর দখলে ওয়াকফ সম্পত্তি। কালীঘাটের বাড়িটা আর ক্যামাকস্ট্রিটের বাড়িটা, হরিশ মুখার্জির বাড়িটা, সেগুলো কি ওয়াকফ সম্পত্তি? আমার জানতে ইচ্ছা করছে। আপনাদের চ্যানেলে তো সব জায়গায় পৌঁছে যায়, সিদ্দিকুল্লাহ সাহেব যদি দেখেন এই ইন্টারভিউটা তাহলে উত্তরটা যেন আমাকে দিয়ে দেন যে কালীঘাটের বাড়িটা, হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি আর ক্যামাক স্ট্রিট, এগুলো কোন সম্পত্তির দখলে? আর সব থেকে বড় কথা একটা কথা বলছি, ইডেন গার্ডেন্স হোক বা রাজভবন হোক বা আরও যেগুলো সম্পত্তি হোক, এদের কাজই হচ্ছে জমি, এগুলো জমি মাফিয়া, এরা কোনো ওয়াকাফের বিষয় নয়। ওয়াকাফ দু রকমের হয় আমরা জানি, একটা ওয়াকাফ যারা নিজের স্বেচ্ছায় দান করেন তাদের আরাধ্য ঈশ্বরের কাছে, সেটা হচ্ছে ওয়াকাফ বাই বার্থ বা ওয়াকাফ বাই did সম্ভবত। আর এটা হচ্ছে এই যে ওয়াকাফ যেটা এরা দাবি করছেন, এটা হচ্ছে কালকে তো আমার আপনার বাড়িতে গিয়ে দাবি করবে, আমার আপনার বাড়িটা পছন্দ হলো বা এটা চলো এটা ওয়াকাফ, এবার দুদিন বাদে বলবে পুরো পশ্চিমবঙ্গটাই ওয়াকাফ, তাহলে কি ছেড়ে দিয়ে চলে যাব? এবার বলুন, বাঙালি হিন্দু যারা পান্তা ভাত খেয়ে নাকি ঘুমোয়, তারা শুনুন এগুলো, তারা কোথায় যাবেন? এরপরে জায়গা ঠিক করুন, হয় প্রতিবেশী রাজ্য উড়িষ্যায়, না হলে বিহার, না হলে ঝাড়খণ্ড, না হলে উত্তরপ্রদেশ, না হলে আসাম, না হলে ছত্তিশগড়, অন্য কোথাও যেতে হবে আমাদের। আমাদের আর কোনো হোমল্যান্ড থাকবে না, কিন্তু হিন্দু বাঙালির হোমল্যান্ড থাকবে না যতক্ষণ পর্যন্ত এই ওয়াকাফ ভেকধারী জমি মাফিয়াগুলোকে আটকাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো সেফ ল্যান্ড নেই। আজকে আমাদের মনে হচ্ছে সুজনবাবু, আমি শুনছিলাম টিভিতে শুনছিলাম, সুজনবাবু বলছে রামনবমীটা হচ্ছে আমাদের কালচার নয়।
আমাদের কালচার নয়।
আমি জিজ্ঞাসা করছি তাহলে আমাদের এখানে মাও, স্তালিন এগুলো আমাদের কালচার, লেনিন আমাদের কালচার, লেনিন সরণিটা কেন? রাশিয়ার লেনিন কি আমাদের এই পাতিপুকুর স্কুল থেকে পাশ করেছিলেন, না স্টালিন আমাদের মিত্র ইনস্টিটিউশন থেকে পড়ে বড় হয়েছিলেন? আমাকে এগুলো বলেন, এগুলো আমাদের কালচার। সুতরাং এই যে বাম নামক অদ্ভুত জীবটি, যেগুলোর তাদের ভারতবর্ষই তাদের কালচারে নেই, তো তাদের কালচার হচ্ছে রাশিয়ার চীন, তাদের বাবারা থাকে চীনে, তাদের ঠাকুরদারা থাকতো রাশিয়াতে, তা তাদের আবার পশ্চিমবঙ্গের সঙ্গে এত কথাবার্তা কি? সুতরাং বাঙালি হিন্দুরা আজকে দেখুক যে এই তৃণমূল এবং তৃণমূলের বি টিম বাম, এবং আমি কংগ্রেসকে ধরছি না, কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে গিয়ে একদা কংগ্রেস ছিল বলে ইতিহাসে লিখতে হবে, এখন আমাদের বাচ্চাদের এসেতে লিখতে হবে, তো ধরছি না। এই তৃণমূল আর তৃণমূলের বি টিম বামেরা মিলে পশ্চিমবঙ্গের কি সর্বনাশ করে এসেছে এবং করছে, এদেরকে অবিলম্বে থামানো দরকার, তা না হলে বাঙালি হিন্দুদের কোনো হোমল্যান্ড বলে কিচ্ছু থাকবে না।
আচ্ছা, একেবারে শেষ প্রশ্ন, বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকালকে ভুতুড়ে ভোটার সম্পর্কে তার একটা মেগা বৈঠক ছিল ভার্চুয়াল, সেখানে বলছে তমলুক ও কাঁথির সাংসদরা 10 মাসে বাংলার স্বার্থে কিছুই করেনি, তারা শুধু দিল্লির প্রভুদের খুশি করার জন্য কাজ করে যাচ্ছে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা দুর্নীতিগ্রস্ত মানুষ, সে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের না কোনো অবস্থান আছে, না কোনো কথা বলা উচিত তার। কারণ তিনি আগে উত্তর দিন, ওই কালীঘাটের কাকুর যে ভয়েস সে টেপটা পাওয়া গেছে, সেখানে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা লেখা ছিল, সে অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? ইনি কি তিনি? আমি জানি না, ওটার উত্তর দিন।
যিনি হচ্ছে ডক্টর যাদব, উনি হচ্ছে পিএইচডি আপনার থিওরিটিক্যাল সায়েন্সে, উনি আমেরিকান সিটিজেন, আমেরিকান মিশিগান ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন।
আবার উত্তর দিতে হবে আরেকটা কথা, যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বারে বারে সুরক্ষা কবচ নিতে কেন যান সুপ্রিম কোর্টে? কিসের কারণে?
উনি হিন্দিতে বিদ্যাধর প্রোগ্রাম শুনে উনি দিল্লি থেকে আমাকে ফোন করেন যে আমি ওখানে হিন্দি বিদ্যা পুজো হচ্ছে ওখানে,
উত্তর দিন। কয়লা, গরু, বালি, সোনা, চাকরি, চাকরি,
জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সেটা ওটা কি বক্তব্য রাখবো।
কোথাও জনৈক লেখা নেই চার্জশিটে, কোথাও লেখা নেই।
আর উনি আজকে সকালে ফ্লাইটে চলে এসেছেন, উনি চলে যাবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখা, কোথাও জনৈক লেখা নেই। তো কয়লা, গরু, এইসব ইত্যাদি ইত্যাদি নায়ক কে?
তবে আমার খুব ভালো লাগলো যে
আমরা তো শুনতে পাই কোনো এক ভাইপো, সেটাই সেই ভাইপোকেই নি এক।
আমাদের কার্তিক মহারাজ হচ্ছে পদ্মশ্রী পেয়েছেন, ওনার নাম হচ্ছে প্রদীপ্তানন্দ মহারাজ, আমরা সকলে কার্তিক মহারাজ উনি আজকে আমাদের এখানে আজকে
আর দ্বিতীয় কথা হচ্ছে, চোরের মায়ের বড় গলা শুনেছেন তো, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সিতে 7.5 লক্ষ ভোটের মার্জিনে জয় পেয়েছেন, কার্যত বিরোধী নেই। এইটা কি আপনার মনে হয় কোনো প্র্যাকটিক্যাল চিত্র? একটা সাংসদ এত শতাংশ ভোট পেয়ে জিতছেন, বুথ খুললে, ইভিএম খুলে দেখা যাচ্ছে দুটো তিনটে করে বিরোধীদের ভোট সব।
হ্যাঁ, এবারে পদ্মশ্রী আমি তো প্রথম পুরস্কার করি,
অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে নিজের কাজগুলো করুন, কাঁথি তমলুকের সাংসদদের চিন্তাভাবনা করতে হবে না।
আমি প্রথম সৌম্যতাকে বাজাই।
উনি নিজে কত অ্যাটেন্ডেন্স দিয়েছেন, নিজে ওই খালি সেবাশ্রয় করে উনি এখন আশ্রয় খুঁজছেন, এগুলো করতে হবে না। এরপরে জেলাশ্রয় ভাব।